উঠেও যাচ্ছ বিড়ি বিড়ি খাইতেছ।
আমরা ভাই মানুষ গরিব হইল মেন লেখা সমাজ লেখা। হ্যাঁ, কোন সমাজ আছে আমরা জানেন না। আমি বাদাম পিঠা খাইতেছি, ওরা বাদাম পিঠা খাইতেছে।
এমনি বলবেন, কিছু বললে বলতে পারেন, সমস্যা নেই।
তাই আমরা করে বাদামের একটা করে গাড়ি দেখ, আমরা বাদাম
বলবেন যে বাদাম বিক্রি করে খাচ্ছি, আমাদের একটু আয় রোজগার কম, মানে দরকার, নতুন সরকার আসছে, আমাদের যদি কোনো কর্মের ব্যবস্থা হয় তাহলে আমরা মোটামুটি।
বাদামের করে একটা গাড়ি দেখ আমরা।
এবারে ব এত এটা তুললেন না।
শুধু বাদামই না, আমরা দেখতে পাচ্ছি আমরাও বিক্রি হচ্ছে এবং এইভাবে। ও আচ্ছা আচ্ছা, ও পাপ্পন আছে, পাপ্পনও আছে।
গার্মেন্টস শ্রমিক, রিক্সা ভ্যান, ইজি বাইক শ্রমিক, বাংলাদেশ হকার শ্রমিক।
শুধু দর্শক, আসলে এই যে হকারদের রাজধানী ঢাকায় বিভিন্ন জায়গায় তাদের ঘুরে ঘুরে এসব বিক্রি করতে দেখা যায়।
মাদার তা করে গাড়িতে টিল্লা টিল্লা বেশি কাসন্দির ফুটলের একটা কোম্পানি হইলে দেয়।
বিশেষ করে বাদাম, আমড়া, বড়োর আচার, পাপ্পন এবং বিভিন্ন ধরনের ইয়ে বিক্রি করা হয়। আপনার সাক্ষাতে নেই ওরা ইয়ে হলো। আপনি কতদিন বিক্রি করছেন এইভাবে?
বলেন। এভাবে বিক্রি করছি ওরা 5-6 বছর ধরে।
5-6 বছর। তা এতে আপনার কেমন সংসার কেমন চলে? কয়জন সদস্য আছেন
আমার সংসারের 4 জন সদস্য আছে।
তাতে? মোটামুটি সকাল থেকে শুরু করে কয়টা পর্যন্ত আপনি ডিউটি করেন এভাবে?
সকাল 10টাতে 8টা পর্যন্ত, রাত্রে
8টা পর্যন্ত। তাতে কেমন ইনকাম হয়?
700-800 টাকা ইনকাম।
মোটামুটি এইভাবে পরিশ্রম করে জীবন সংগ্রাম চলছে আর কি, জীবন জীবিকা। তা আপনি কি এই পেশা আপনার কাছে ভালো মনে হচ্ছে?
ভালো মনে হচ্ছে না, কিন্তু এরা কিছু করার নাই, গরিব, আমাদের গরিবের একই অবস্থা।
ও, তা একটু পরিবর্তন হলে কি চান আপনি? কি রাষ্ট্রের কাছে কি দাবি?
আমি চাই মাদাত করে না বেচতে, আর মানে গাড়ি করে বেচতে চাই।
ও, গাড়ি করে বেচতে চান, মানে এভাবে মাথায় করে আর বেচতে চান না।
জি না, বাতা করে
একটা আপনার যদি সেরকম সরকার কোনো সাহায্য দিত তাহলে পরে এই সাহায্যের বিনিময়ে আপনি একটা গাড়ি করে বিক্রি করতেন।
একটা গাড়ি করে বিক্রি করতাম।
কি নাম আপনার?
আমার নাম হলো মোহাম্মদ সোহাগ মিয়া, ব্রাহ্মণবাড়িয়া।
বাড়ি কোথায়? শুধু দর্শক শুনলেন, এইভাবেই সে ফেরি করে দীর্ঘ 7 বছর 8 বছর সে আমরা এবং এই আচার জাতীয় বড়োর আচার, এরকম আচার জাতীয় জিনিস সে গাড়িতে ফেরি করে করে বিক্রি করে। আজকে তার কাছে আমরা জানতে পারলাম জাতীয় প্রেস ক্লাবের সামনেও অবশ্য তারা বাদাম বিক্রেতারা এবং এই ধরনের অনেকেই ফেরি করে যারা বেচেন তাদের আজকে আমি বিশেষভাবে কিছু ভিডিও নিলাম। তার কথা হচ্ছে কি, আমরা এভাবে বিক্রি করি 500-700 টাকা ইনকাম হয়, কিন্তু এভাবে চলে না। রাষ্ট্র যদি আমাদের একটু দেখভাল করতো তাহলে আমি গাড়িতে করে বিক্রি করতাম, তাহলে আমার ইনকামটা ভালো হতো। এই হলো তার আজকের বিশেষ সাক্ষাতে তার কথাগুলো আমরা শুনলাম এবং সেটা আমি প্রচার করে যাচ্ছি আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা।